জয় গুরু বন্ধুরা। তো এবার সুন্দর করে আমার মুনাই ভাইয়ের কেকটা কাটি, তো সেই আনন্দটা নিন, তবে তো বুঝবেন যে শুভ জন্মদিন। তো চলো কেকটার মজাটা নাও। দেখতে পাচ্ছেন কেক রেডি হয়ে গেছে এখানে অলরেডি। মুনাই ভাই কোথায় গেল?
মুন্নাই ভাই পেছনে।
এসো এসো এসো, এই যে মুনাই ভাই এসে গেছে আমাদের। শুভ জন্মদিন ছোট্ট করে ভাইকে আজকের আন্তরিক ভালোবাসা নাও আর অভিনন্দন, সবাইকে ভালোবেসে রেখো।
সবার।
হ্যাঁ, এই বিট্টু ভাই কিছু বলতে হবে, এদিকে ভাই কিছু বলো। হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই এসছে, বিট্টু ভাই, আমরা মুনাই ভাইকে এই জ্যাকেটটা গিফট করি।
আচ্ছা আচ্ছা, মানে সবাই মিলে, সবাই মিলে।
How is this jacket?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
Ask him, ask him.
আচ্ছা, বান্টি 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 বান্টি,
এরকম আমরা ছেড়ে দাও, এরকম আমরা মাঠে একসাথেই সবাই ভালোবাসায় থাকবো, একদম ভালোবাসায় থাকবো। তুমি তো সবসময় আমাদের কাছে আসো, একদমই আমরা সবসময় তোমায় সাপোর্ট করি, যাতে চণ্ডীদা সবসময় যাতে বড় বড় একটা ব্লগার হোক, আমাদের একটা মনে আশা আছে।
আচ্ছা, আরে শুনে নে আরেকটা কথা বলি, এক সেকেন্ড। হ্যালো বন্ধুরা শুনে নিন, এক সেকেন্ড, এক সেকেন্ড, লাইভ চলছে, লাইভ লাইভ। হ্যালো এক সেকেন্ড বন্ধুরা, আমাদের এখানে বিজয় সঙ্গে এক একজন এক একটা নাম্বার 1 2 এন্টারটেইন, মানে বুঝতে পারছেন?
এন্টারটেনমেন্ট,
দাঁড়াও দাঁড়াও, বলেছি বলেছি। হ্যালো, আমি এটা শর্ট ভাষায় বললাম, এটা জেনে নিন, এক একজন প্রতিভা আছে, ঠিক আছে? তো চলো এখন মনে হয় ভাই কেক কাটছে, ওদিকে ওদিকে, এই দেখুন গালাগালি দিচ্ছে, দেখেছেন?
আমি ডাকছি তো ক্যান্সার।
হ্যাঁ হ্যাঁ, গালাগালি দে দে দে, গালাগালি দে, লাইভ চলছে। হ্যাঁ দে না দে না দে না দে না দে না, ভালো করে দে, ভালো করে দে, হ্যাঁ হ্যাঁ দে না।
আচ্ছা, চণ্ডীদাকে সবসময় বলবো তুমি এগিয়ে যাও, কিন্তু আর ফিরে এসো না।
হ্যাঁ
Srikanta on fire, Srikanta on fire.
বুঝতে পারছেন? হ্যাঁ বুঝতে পারছেন?
The legend of Behala who sang the Behala rap, the Behala rap, who sang the Behala rap, he's here, he's here, he's Srikanta.
হ্যাঁ। O বাবা, আলু ভাতে ছেলে, বুঝতে পারছেন বন্ধুরা? হ্যাঁ ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো, না দেখলে ওরে বাবা নাই,
হ্যালো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা? হ্যাঁ দেখতে পাচ্ছেন মুখে ভাষা বেরোবেই। হ্যাঁ, আরে প্রত্যেকটা ব্যাপারে এন্টারটেনমেন্ট। আরে বাবা, ওই দেখো, ও বাবা, হ্যাপি বার্থডে you to you.
ও লাভলি, দেখুন বন্ধুরা, এরম ভাবে আনন্দ এনজয় সারা জীবন চলুক, সারা জীবন চলুক। ও লাভলি
দে ভাই কেকটা নিয়ে যা, বল পিস করে দি। এই দাঁড়া দাঁড়া,
বন্ধুরা,
দাঁড়িয়ে যা।
ও বাবা, এ কি গো, নিজেই মারতে শুরু করে দিয়েছে। এ মা, এ আবার কি কেস? ও বন্ধুরা, এক একটা ধরনের বললাম না, এই মাঠে প্রতিভা আছেই, ঠিক আছে? ওই জন্যই বললাম কিরম লাগলো বন্ধুরা, মজা কেমন লাগলো? আরো থেকে থেকে আনন্দ দেবো। চলো কেকটা কাটছে এখন দেখি। হ্যাঁ, ওই কেকটা কাটবে তো?
হ্যাঁ কাটবো, কাটবো তো,
হ্যাঁ, কেকটা কাটার আগে নিজেই মনে খাওয়ায় খেয়ে নাও একটুখানি। এ পম পম,
কাটবো, দাঁড়া।
আচ্ছা দাও দাও, এক সেকেন্ড দাও, এটা মনে গিয়ে দিই।
হ্যাঁ নাও।
হ্যাঁ, এ বাবা, এটা এত বড়।
কি টানছো? তুমি খাতে পারবে না।
হ্যাঁ একটুখানি। হ্যাঁ হ্যালো বন্ধুরা, মুনাই কোথায়?
হ্যাঁ ঠিক আছে।
এ মুনাই, মুনাই এদিকে এসো। দেখুন বন্ধুরা, মুখে মুনাই ভাইকে কেক লাগিয়ে একাকার করে দিয়েছে, ঠিক আছে? তা আমি একটুখানি মুনাই ভাইকে খাওয়াবো না? আমাকে খাওয়াইনি তো কি আছে? হ্যাঁ, না, আমি একটুখানি গেলাম, মুনাই ভাইকে দিলাম। না,
ঠিক আছে, অসুবিধা নেই না।
Happy birthday.
Happy birthday ভাই।
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে। ভালো, লাভলি লাভলি।
বন্ধু বন্ধু ভাই নতুন মাল তুলেছে, আমাকে ভুলে গেছে।
এই দেখ বন্ধুরা, বুঝতে পারছেন তো?
একদমই না। তুমি আমাকে খেলা দেখতে গেছিলে?
তা কিরম লাগলো জন্মদিনটা, কিরম লাগলো?
দারুণ লেগেছে।
হ্যাঁ,
আমাদের মুনার ভাই বার্থডে দারুণ লেগেছে।
আমি চাই
উড়ানচণ্ডী মানে আমাদের দাদাকে সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো, আর বিশাল বিশাল শেয়ার করো, বিশাল বিশাল শেয়ার করো ভাই।
ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, এরম এনজয় পাবেন না, শুধু ক্যাচালের এনজয়। আমি যেখানে থাকি ফুল ক্যাচাল, আর ক্যাচালের মার্কেটে। হ্যাঁ তো চলো দেখাই।
এই তো বার্থডে বয়, আমাদের বার্থডে বয়, আমাদের বার্থডে বয়, হ্যাপি বার্থডে মুন্না।
বার্থডে বয়কে দেখে নাও। হ্যাঁ হ্যাঁ, হ্যাপি বার্থডে, ভালো থাকো, আন্তরিক।
সবাই উইশ কর কমেন্টে, কমেন্ট সেকশনে সবাই উইশ।
হ্যাঁ সবাই ইউজ করো, সবাই বলো যে কেমন। হ্যাঁ
সব ব্যাট খেয়েছে জুতো দিয়ে না।
হ্যাঁ, এ বাবা, বন্ধুরা দেখুন কপব্যাট খেলছে জুতো দিয়ে, দেখতে পাচ্ছেন? দেখুন কত প্রতিভা, দেখুন। ও লাভলি রে, হ্যাঁ
পয়েন্ট পয়েন্ট।
বুঝতে পারছেন? এই দেখুন, ও লাভলি রে, দেখুন জুতো দিয়ে এক পাটি জুতো খুলে ফেলেছে, মানে মানে ব্যাডমিন্টন নেই।
বলো বলো, জুতো দিয়ে খেলছে।
শটগুলো দেখুন, শটগুলো দেখুন,
মানে যখন মারবে এরকম শটগুলো মারবে।
নে শটটা নে, নে নে, মার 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 মার। হ্যাঁ,
এই তো অভিষেককে খাওয়াবো যে।
হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে। ও লাভলে আমার ভাই।
ও লাভলি জমছে রে, হেভি জমছে। ফুল শুভ জন্মদিনে আমি চাই ভালো থেকো, সুন্দর থেকো, সবাই ভালোবাসা।
এই একজন ভিডিও
এটা চণ্ডীদা, এটা চণ্ডীদা।
বন্ধুরা দেখুন আমাদের পঞ্চা ভাই খুব
ফুল মস্তি। আমরা বন্ধুদের জন্মদিনে জীবন দিই, জীবন
আনন্দ ফুর্তি সবসময়। আর আমাদের বান্টির কথা বাদ দে, তুই পঞ্চা, তুই তোর বল, তোরটা বল।
বান্টি কি করছে দেখো, বান্টি বান্টি।
বন্ধুরা
ভালো দেখো,
পঞ্চায়েত 2025-এ বিয়ে করবে, এটা সবাই জানে।
লাভলি রে বন্ধুরা, সাতাশে করবে, আনন্দ হেভি হচ্ছে।
27-এ করবো।
হ্যাঁ এই দেখুন
জমানো, জমানো।
এই তো
আমাদের গাব্বু ভাইকে একটুখানি কিছু বলতে দি।
এ বলেছে যাই হোক ওর ভালো ভালো চলে যাক, 2026-এ বিয়ে করবে।
তাই?
শোনো, 2025-এ অভিষেক বলেছিল বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ, তা তুই বিয়ে করছিস নাকি?
না না, আমি আমার এখন বয়সটা কত দাদা? আমার এখন
না, তোর এখন পেকে গেছিস, ফুল পেকে গেছিস।
কোথাও পাগলাম এখনো।
আরে বাবা, পেকে জুনু।
বেশি খায়, বেশি খায়।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমাদের ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে খেলা খেলছে। খেলো খেলো খেলো। তো বন্ধুরা এখন কেক, ও ম্যাডাম কেক পাবো না? দেখুন আমাকে কেক দিচ্ছে না। হ্যালো, কেকটা দেবে?
এই তো কেক।
এ বাবা এইটুখানি কেন? এ মা, এই কেকটা নেবো না, ভাঙা।
রিমি কেক কোথায় ভাই?
ধর বাবা, এটা দিয়ে দাও সবটাই। হ্যাঁ, ও কার মাল কে খায়? আমি তো শুধু টককে থাকবো, খায়। হুম হুম, দেখেছেন, একদম সবাইকে দিচ্ছে ম্যাডাম।
হচ্ছে রিমি,
হুম
এটা হচ্ছে রিমি।
এই কারণের জন্যই তোমাকে এই কথাটা বললাম।
রিমি হচ্ছে আমাদের পাড়ার।
হুম, এ বাবা গালাগালি দিচ্ছ, সবই উঠে যাচ্ছে। যাক
রিভিউ, দাঁড়া দাঁড়া, ভিডিও করছি দাদা, ভিডিও।
না না, আমি আর ভিডিও নেই ভাই, আমার ইউটিউব চ্যানেলটা কিছু করা হয় না।
বন্ধুরা, আনন্দ এনজয় হচ্ছে, কার মাল কে খাচ্ছে।
সব সময় আমরা এনজয় করে আমরা লাইফটা কাটিয়ে দিয়ে চাই। চলে এলো আর্কেডিয়া দাদার বন্ধু কল, মানে দাদা কতটা বিজি তোমরা ভাবো। দাদা কিন্তু দাদা কথা বলছি তো, দাদা একটা ড্রাইভার সেন্টার চালায়,
হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু তা আমাদের সাথে সবসময় এনজয় করে।
এনজয় এনজয় এনজয়টা রাখবেন,
মানে দাদার মোটিভেশনটা কি, যে সবসময় যাই করো নিজের লাইফের এনজয়মেন্টটা সবসময় করো।
বুঝতে পারলেন? করুন।
একদমই সবাই এনজয় করো, কখনো ডিপ্রেশনে যাবে না।
আরে এত দিকে করছি।
যদি ডিপ্রেশনে চলে একটা বোতল নিয়ে বসে যাও।
আরে বাবা রে, কি কথা বললো।
হ্যাঁ, চণ্ডীদাকে আমি চাই সবাই সাপোর্ট করুক। আমি যে লুকে আসি,
কার মাল কে খাচ্ছে। হ্যাঁ
চণ্ডীদা খুব ভালো লাইফ।
বোতলে
মানে একটা ভালো ছেলে, বোতলে দুঃখ।
শোনো একটা কথা বলি, আমি উড়ান চণ্ডীদাকে প্র্যাঙ্ক কল করেছিলাম, ঠিক আছে? তুমি সিরিয়াসলি বলছি, দাদার মনটা, দাদা ক্যামেরা করো, দাদার মনটা অনেক বড়। আমি বলেছিলাম যে মার্কেটে আমি আসা অন্য ছেলের নাম দিয়ে ফোন করেছিলাম। আমি বলেছিলাম দাদা তোমাকে 100 টাকা অফার করবো একটা ভিডিও করার জন্য। দাদা কি বলছে জানো? দাদা বলেছে যে আমার কোনো টাকা লাগবে না, আমি যা ভিডিও করতে মজা পাই আর কিছু না।
আমি একটা কথা বলবো, ভালো, খুব ভালো বোতল যেটা বলো গুড। আর বলছে এই ছেলেটার মনে খুব কষ্ট।
বন্ধুরা দেখুন, বন্ধুরা পঞ্চাশ জুতো দিয়ে খেলছে দেখুন। ও লাভলি রে, পঞ্চাশ জুতো হেভি জুতো দিয়ে খেলছিস পঞ্চাশ। হ্যাঁ দেখুন বন্ধুরা, এক একজনের মধ্যে প্রতিভা দেখতে পাচ্ছেন। পঞ্চা নিজের পায়ের জুতো খুলে, হ্যাঁ ওই এখন ফোন এসছে। কিরাম লাগছে? টাটা বন্ধুরা, ভালো থাকবেন।